Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের একটি গুরুত্বপূর্ণ জব নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। এই জবটি হলো flipkart কোম্পানির জব। আমরা জানি flipkart একটি ই কমার্স সাইট। এই কোম্পানির তরফ থেকে এই কোম্পানিতে বিভিন্ন জবের ভ্যাকেন্সি আছে, তো আপনাদের সামনে সেগুলি তুলে ধরবো। অ্যাট ফার্স্ট আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে। তো দেরি না করে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এখানে কি কি জব আমরা করতে পারি। এখানে বিভিন্ন জব আমরা করতে পারি। এটি হলো flipkart কোম্পানির তরফ থেকে এই একাডেমিটা। এটি Flipkart supply chain operation academy. এই একাডেমিতে আপনি ফ্রি অফ কস্টে ট্রেনিং পাবেন চুয়ান্ন দিনের, এবং ট্রেনিং চলাকালীন একটা স্টাইপিং পাবেন ভালো অ্যামাউন্টের। ট্রেনিংয়ের পরে আপনি এখান থেকে জব পাবেন। তো চলুন কি কি জব এখানে আছে। Warehouse training program, aspiring professional, general youth, অর্থাৎ মানে ইয়াং জেনারেশন যারা আছে তারা এই জবটি করতে পারবেন। ওয়্যার হাউসের জব হলো, এই জবটি হলো এমন একটি জব যে এখানে যে flipkart এর যে প্রোডাক্টগুলো থাকবে, মেটেরিয়ালসে, এগুলি প্রোডাক্টগুলি হিসাব রাখা, অর্থাৎ লোডিং আনলোডিং, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় লোডিং করা, আনলোডিং করা, প্যাকেজিং করা, এই জাতীয় কাজ ওয়্যার হাউসের মধ্যে হয়। এবং রক্ষণাবেক্ষণে কতগুলি মাল আছে সেগুলো হিসাব রাখা। তারপর এই একাডেমি থেকে যারা disability আছে তাদের ক্ষেত্রেও জব আছে, তারা এই জব করতে পারবেন। disability র কথা মাথায় রেখে তাদের জন্য স্পেশাল কিছু জব রেখেছেন। তারপর supply chain career at the S C O A lab, অর্থাৎ এখানে যে আমরা যে প্রোডাক্টগুলি কোথায় যাচ্ছে কিংবা যাবে এবং কোন হাবে যাবে, ট্র্যাকিং যাবতীয় কাজগুলি এখানে হয়। তারপরে আরেকটি জব হলো data entry career with S C O A data entry operator D O training program, অর্থাৎ এখানে আপনি ডাটা এন্ট্রির কাজ করতে পারেন। সব থেকে বেটার কাজ হলো এই দুটি, কারণ এই কাজটিও সহজ এবং এই কাজটিও সহজ, এবং এই কাজটি সবাই কম বেশি পাবে। এই দুটি কাজই আপনাদেরকে এই জবের ট্রেনিংয়ের জন্য যে চুয়ান্ন দিনের ট্রেনিং হবে, এই জবের চুয়ান্ন দিনের ট্রেনিংয়ের জন্য এই সমস্ত জায়গাতে ট্রেনিংগুলি হয়, এখানে গিয়ে আপনি ট্রেনিংগুলি নিতে পার নিতে হবে। North India, South India, West India, East India. আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া, এই ইস্ট ইন্ডিয়ার মধ্যে এইগুলি একাডেমি সেন্টার আছে, যেখানে এই জায়গাগুলিতে আপনি ডাইরেক্ট প্র্যাকটিক্যালি ট্রেনিং করাবেন। প্রথম সাত দিনে আপনাকে অনলাইনে করবেন এবং পরবর্তীকালে সাত দিন পরে আপনাকে ডাইরেক্ট প্লেসে গিয়ে আপনাকে ট্রেনিং নিতে হবে চুয়ান্ন দিনে। যদি সাত দিনের ট্রেনিংয়ে আপনি সাকসেসফুল হন, তারপরে আপনি এই জায়গাগুলি আছে, এই জায়গাগুলির মধ্যে আপনি যেটি চুজ করবেন সেই জায়গাতে গিয়ে আপনি ট্রেনিংটি নেবেন। নেওয়ার পরে তারপর আপনি জব করতে পারবেন। কাছাকাছি হরিণঘাটা এবং উলুবেড়িয়া হবে, তো যার যেটা হবে সেটা আপনারা দেবেন সিলেক্ট করে। এবার আসি কোয়ালিফিকেশান। এখানে জবটি পেতে গেলে ট্রেনিং তো আপনাকে করতেই হবে এবং এখানে যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, ন্যূনতম টুয়েলভ পাস। যদি কেউ টেন পাস হন তাহলে তাকে আইটিআই থাকতে হবে। আর যদি উচ্চ মাধ্যমিক পাস হন, যদি কেউ টেন পাসে করতে চান জবটি, তাহলে তাকে ডিপ্লোমা, আইটিআই বা ডিপ্লোমা থাকতে হবে। আর আদারওয়াইজ টুয়েলভ পাস এখানে লাগবে আপনার যোগ্যতা। এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনার একটি স্মার্টফোন থাকতে হবে, বেসিক স্পেস এবং গুড ইন্টারনেট কানেক্টিভিটি, অর্থাৎ আপনার ইন্টারনেট কানেকশান থাকতে হবে ফোনে। আপনার আধার কার্ড লাগবে, প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট সাইজ ফটো লাগবে। তারপরে কোভিড ভ্যাকসিন সার্টিফিকেট ডাবল ডোজের প্রয়োজন। Educational Qualification যদি টেন পাস করে কেউ করতে চান তাহলে তার আইটিআই বা ডিপ্লোমা থাকতে হবে, আর অথবা টুয়েলভ পাসের সার্টিফিকেট লাগবে। টুয়েলভ পাসের ক্ষেত্রে আইটিআই বা ডিপ্লোমা লাগবে না। টুয়েলভ গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে নর্মালি সার্টিফিকেট থাকলে হবে। এজ লিমিট আঠেরো থেকে সাতান্ন বছর। অ্যাড্রেস প্রুফ হিসেবে rent agreement, bank statement, L P G bill, driver licence, voter I D, passport, ration card, water bill আর মোবাইল, এগুলোর মধ্যে যে কোনো একটি লাগবে। তারপরে হচ্ছে ability to appear for O J T in any location from the list location which are mention in the portal. Final confirmation will be communicate by the training following the successful completion digital learning. অর্থাৎ আপনাকে যে পোর্টালে যে লোকেশানগুলি দেখানো হচ্ছিল সে লোকেশানে গিয়ে আপনাকে ট্রেনিংটি নিতে হবে। তারপরে আসি mock test question will be available on the website. One can go through the questionnaire and can prepare for the pre-assessment. আপনাকে প্রি অ্যাসেসমেন্ট দিতে হবে, তারপরে আপনি এই ট্রেনিংয়ে যুক্ত হতে পারবেন। প্রথম সাত দিন আপনাকে অনলাইনে ট্রেনিং দেওয়া হবে, তারপরে আপনাকে ওজিটি অর্থাৎ আপনার যে পোর্টালে যে লোকেশান আপনি চুজ করবেন সেই লোকেশানে গিয়ে আপনাকে ট্রেনিং নিতে হবে। এবার প্রি অ্যাসেসমেন্ট সম্পর্কে বলি। প্রি অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রি অ্যাসেসমেন্ট পাস করলে তারপরে আপনি সাত দিনের ট্রেনিং পাবেন এবং সাত দিনের ট্রেনিংটি পাস করার পরে আপনাকে চুয়ান্ন দিনের ট্রেনিং আপনাকে ওজিটি অর্থাৎ যে প্লেসে এই কাজগুলি হয় সেই প্লেসে আপনি ট্রেনিং পাবেন, তারপরে আপনি জবটি পাবেন। এবারে আসি, এখানে বিভিন্ন কোর্স আছে, কোর্সগুলি আপনারা দেখে নেবেন। তারপরে আসি রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে নিচে চলে আসবেন। আসার পরে এখানে যে জবটি আপনি করতে চান সেই ট্রেনিংয়ের উপরে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন করবে তাহলে। তো আমি dataentry ক্যারিয়ারের জবটি উপরে ক্লিক করে দেখিয়ে দিই। তো ডাটা এন্ট্রিটা করতে গেলে তাহলে ডাটা এন্ট্রির উপরে ক্লিক করতে হবে। ডাটা এন্ট্রির উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। আসার পরে এখানে দেখতে পাবো যে বেসিক ডিটেলস এখানে ফিল আপ করবেন, তারপরে অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করতে হবে, তারপর কোয়ালিফিকেশান ডিটেলস, তারপর other information details fill up করার পরে চেকবক্সের উপরে ক্লিক করে সাবমিট করবেন। এবার বেসিক ডিটেলসে কি ফিল আপ করতে হবে, এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তারপরে ওটিপি চলে ফোন নাম্বারটি দেবেন, দেওয়ার পরে আপনি এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর ওটিপিটি আপনার ফোনে এসে গেলে এই ওটিপিটি এখানে সাবমিট করবেন। তারপরে আপনি এখানে আপনার ইমেল আইডি দেবেন। দেওয়ার পরে এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে আপনার। এখানে প্রথমে পাসওয়ার্ড দেবেন, তারপরে আবার রি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এই ক্রিয়েট করতে হবে কারণ এখানে আপনি এই পাসওয়ার্ড দিয়ে পরে লগ ইন করতে পারবেন এবং লগ ইন করতে হবে। তারপর আপনি আপনার এখানে জেন্ডার সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে বসিয়ে দেবেন। তারপর অ্যাড্রেস ডিটেলসে এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে হলে তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে ফিল আপ করতে হলে তাহলে ইস্টে ক্লিক করবেন। ইস্টে ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল। তারপরে আপনি আপনার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এখানে সাব ডিভিশন নেমটি বসিয়ে দেবেন। সাব ডিভিশন নেমটি বসানোর পরে এখানে আপনার ভিলেজ বা সিটির নেমটি বসাবেন। তারপর আপনার কারেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। বসানোর পরে কোয়ালিফিকেশান ডিটেলসে আসবেন। কোয়ালিফিকেশানের ডিটেলসে আসার পরে এখানে ten diploma, ten I T I, twelve twelve I T I, graduate, post graduation, আপনার যে লাস্ট কোয়ালিফিকেশান ডিটেলসটি আছেন সেই ডিটেলসটি এখানে দিয়ে দেবেন। কেউ যদি গ্র্যাজুয়েট হয় তাহলে গ্র্যাজুয়েট ক্লিক করবেন। এবার এখানে একটি কথা বলা হয়েছে যে আপনার গ্র্যাজুয়েশনটি কমপ্লিট হয়েছে কি না। ধরুন আমি গ্র্যাজুয়েটটি দিলাম, তো তারপর জিজ্ঞাসা করা হলো যে আপনি এখানে দুটি অপশান এসেছে, একটা হচ্ছে কমপ্লিটেড অ্যান্ড পার্সুইং। কমপ্লিটেড মানে হচ্ছে আমার কোর্সটি কমপ্লিট হয়ে গেছে, এবং পার্সুইং মানে আমি এখনও এই কোর্সে পড়াশুনো রানিং আছে। কারো যদি কমপ্লিট না হয় তাহলে পার্সুইং দেবেন, আর কেউ যদি সেই কোর্সটি এখনও পড়ছে তাহলে সে পার্সুইং দেবেন, আর যদি কমপ্লিট হয়ে যায় সেই লাস্ট কোয়ালিফিকেশান তাহলে কমপ্লিটেড বসাবেন। এবার এখানে চাওয়া হয়েছে name of the institute, college, school, অর্থাৎ কোন স্কুল বা কলেজ থেকে ডিগ্রিটি অর্জন করেছেন বা করছে সেই ডিটেলসটি এখানে দিতে হবে। দেওয়ার পরে আদার ইনফরমেশানে আসি। আদার ইনফরমেশান আসার পরে কারেন্ট এমপ্লয়, অর্থাৎ আপনি কি কোনো জব করছেন কি, যদি ইয়েস হয় ইয়েস আর নো হলে নো, তো আমার ক্ষেত্রে নো, নো দেবেন। তারপরে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে স্টুডেন্ট লুকিং ফর ইন্টার্নশিপ, অর্থাৎ স্টুডেন্ট হলে স্টুডেন্ট দেবেন এবং লুকিং ফর ইন্টার্নশিপ বলতে যে কেউ কাজ খুঁজছেন এরকম ব্যক্তিকে বোঝানো হয়, তো যার যেটা হবে সেটা দেবেন। তারপরে আসি have you ever worked with Flipkart, অর্থাৎ flipkart এ আপনি এর আগে কাজ করেছেন কি সেটা জিজ্ঞাসা করে, যদি ইয়েস হয় ইয়েস আর যদি নো হয় no. Have you done any internship in Flipkart, অর্থাৎ flipkart এ আপনি ইন্টার্নশিপ করেছেন কি, ইয়েস হলে ইয়েস, নো হলে নো। আর যদি ইয়েস দেন তাহলে এখানে ইন্টার্নশিপ নেমটি দিতে হবে। যেহেতু আমি ওখানে dataentry ক্যারিয়ারের উপরে ক্লিক করেছি তাই এখানে চাওয়া হয়েছে বিগিনার অর্থাৎ basic knowledge, intermediate practical experience, advance strong skill set, expert এগুলি আছে। আপনার যে কম্পিউটারের নলেজ আছে সেটি আপনি দিয়ে দেবেন। এখানে চাওয়া হয়েছে আপনার কাছে কি কম্পিউটার সার্টিফিকেট আছে, যদি থাকে ইয়েস আর যদি না থাকে নো। এখানে বলা হচ্ছে যে আপনি কোনো ইন্টার্নশিপ, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অফলাইনে ইন্টার্নশিপ করতে চান তাহলে ইয়েস করবেন, অফলাইনে করতে না পারেন তাহলে নো করবেন। এবার আপনার যে লোকেশানে ট্রেনিংটি হবে সেই লোকেশানটি এখানে খুঁজে নেবেন, অর্থাৎ আপনার যে কাছের যে লোকেশানটি হবে সেই লোকেশানটি খুঁজে সিলেক্ট করে নেবেন। যে আপনি যে লোকেশান সিলেক্ট করার পরে এখানে অটোমেটিক্যালি সেই ডিস্ট্রিক্টও চলে আসবে, কোন স্টেটে সেটাও চলে আসবে। এখানে আপনার কাছাকাছি এরিয়ার লোকেশানটি সিলেক্ট করবেন। সাধারণত ওয়েস্ট বেঙ্গলে হরিণঘাটা, উলুবেড়িয়া আরও কয়েকটি আছে, তো আপনারা ওখান থেকে দেখে নেবেন কোথা থেকে দেখতে হবে, আর একবার দেখিয়ে দেবো। তারপরে আসবেন যেই চেক বক্সগুলি আছে, I accept, term and condition, এগুলো পড়ে নেবেন ভালো করে। পড়ে নেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর পরের বক্সটি আবার ওপেন করবেন, তারপর প্রাইভেসি পলিসি এটা ভালো করে পড়ে নিয়ে সাবমিট করবেন। তারপরে চেক বক্সটি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলি পড়ে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে যাবে। যে প্রি অ্যাসেসমেন্ট টেস্টটি নেওয়া হবে সেটি আপনার ফোনে ইমেলে হোক কিংবা আপনার ফোন কলে হোক কিংবা আপনার ফোনে মেসেজে হোক, ডিটেলসটি ওখান আপনার ফোনে চলে যাবে এবং পরবর্তী যে ট্রেনিং রিকোয়ারমেন্টগুলি থাকবে সেটি আপনার ফোনে আপডেট পাবেন। এই ছিল আজকের ভিডিও। এখানে লোকেশানে এসে আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, এখানে চারটি ভাগে ভাগ করেছে ইন্ডিয়াকে, North India, South India, West India আর ইস্ট ইন্ডিয়া। আমাদের ওয়েস্ট বেঙ্গলটি ইস্ট ইন্ডিয়ার মধ্যে পড়ে। তো তার মধ্যে যে ট্রেনিং স্পটগুলি আছে, প্লেসগুলি আছে, হরিণঘাটা, উলুবেড়িয়া, এই কয়েকটি প্লেস আছে, এগুলি আপনারা দেখে নেবেন। আপনার যে লোকেশানটি কাছাকাছি হবে সে লোকেশানে সিলেক্ট করে ট্রেনিংটি নিয়ে চুয়ান্ন দিন ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনি জবটি পাবেন। তো এই পোর্টালে কীভাবে আসবেন? তো এই পোর্টালে আসতে গেলে আপনাকে অ্যাট ফার্স্ট ব্রাউজারে গিয়ে ব্রাউজারে এসে flipkart একাডেমি টাইপ করে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে flipkart একাডেমি ডট কম সাইটটি চলে আসবে, সাইটের লিঙ্কটি চলে আসবে। এই flipkart একাডেমির উপরে ক্লিক করে আমরা ডাইরেক্ট পোর্টালে চলে আসবে। এখানে আসার পরে যেভাবে আপনাদেরকে প্রসেস দেখালাম সেভাবে আপনারা ফলো করুন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, অল করে রাখবেন।